দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সোনাইরোড মহাপ্রভু সরণি শংকর মঠে আছি। আজকে আমি আপনাদের যুগাচার্য পরমহংস শ্রী শ্রীমৎ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের 117তম জন্মবার্ষিকী ও শংকর মঠ মিশন শিলচর শাখার শুভ 11তম বার্ষিক উৎসব উদযাপন উপলক্ষে শিলচর শংকর মঠ মিশনে আয়োজিত বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও সনাতন ধর্ম সম্মেলনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশ্ব শান্তি কামনায় যজ্ঞ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বছর শিলচর সোনাই রোড মহাপ্রভু সরণি শংকর মঠ মিশনে যুগাচার্য শ্রী শ্রীমৎ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের জন্মবার্ষিকী ও শংকর মঠ মিশন শিলচর শাখার বাৎসরিক উৎসব উদযাপন উপলক্ষে শিলচর সোনাই রোড মহাপ্রভু সরণি শংকর মঠ মিশনে ধুমধাম করে বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও সনাতন ধর্ম সম্মেলনের আয়োজন করা হয় এবং প্রতিদিন দুপুরবেলা হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সোনাইরোড মহাপ্রভু সরণি শংকর মঠ ও মিশনে যাব এবং যুগাচার্য শ্রী শ্রীমৎ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ জন্মবার্ষিকী ও শংকর মঠ মিশন শিলচর শাখার বাৎসরিক উৎসবের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আপনারা এখানে প্রচুর ভক্তদের ভিড় দেখতে পাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। গত 19 জানুয়ারি সোমবার বিকাল 5 ঘটিকার সময় উৎসবের শুভ উদ্বোধন হয়েছে এবং গতকাল 20 জানুয়ারি মঙ্গলবার রাত্রি 10 ঘটিকার সময় শ্রী শ্রী বিশ্বশান্তি গীতাযজ্ঞের শুভ অধিবাস হয়েছে এবং আজ 21 জানুয়ারি বুধবার সকাল 10 ঘটিকা হইতে শ্রী শ্রী বিশ্বশান্তি গীতাযজ্ঞ সপ্তশতী হোম চলছে। আজ দুপুর 1 ঘটিকার সময় নরনারায়ণ সেবা এবং হাজার হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে এবং আজ রাত 10 ঘটিকার সময় শান্তিবাণীর মধ্যে দিয়ে উৎসবের সমাপ্তি হবে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এখানে পাঠ চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। একদিকে যজ্ঞ চলছে আর অন্যদিকে পাঠ চলছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 21 জানুয়ারি বুধবার আমি শিলচর সোনাইরোড মহাপ্রভু সরণি শংকর মঠ মিশনে গিয়েছিলাম। আজকে আমি আপনাদের যুগাচার্য পরমহংস শ্রী শ্রীমৎ জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজের 117তম জন্মবার্ষিকী ও শংকর মঠ মিশন শিলচর শাখার শুভ 11তম বার্ষিক উৎসব উদযাপন উপলক্ষে শংকর মঠ মিশন আয়োজিত বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও সনাতন ধর্ম সম্মেলন সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।